কারণ যখন ইসলাম বলবেন তাতে ঈমান শামিল, যখন ঈমান বলবেন তখন তাতে ইসলাম শামিল। একটি বলে আর একটি তাতে প্রবেশ করবে, তাতে শামিল হবে। ঈমান ইসলাম যখন পাশাপাশি দুটোকে রাখবেন তখন দুটোর পৃথক পৃথক ব্যাখ্যা রয়েছে। কিন্তু যখন শুধু ইসলাম বলবেন, আমি মুসলিম মানে আপনি মুসলিম মমিন, আমি মমিন মানে আপনি প্লাস মুসলিম, যে মমিন সে অবশ্য মুসলিম। এমন কোনো ব্যক্তি নেই যে সে মুসলিম কিন্তু মমিন নয়, মমিন আবার মুসলিম নয়। হ্যাঁ, তৌহিদ যেহেতু ঈমান ইসলামের মূল শেকড় বা কাণ্ড, শেকড়, যে কোনো গাছের শেকড় জড়, শেকড়বিহীন কোনো গাছ কি বাঁচবে? বাঁচবে? বাঁচবে না। যদি কাণ্ড থাকে, মানে বডিটা আছে, সরজমিন যতটা মাটির ওপরে আছে ওখান থেকে বডিও আছে, বেশ মোটা সোটা বডি আছে গাছ, হ্যাঁ, বিশাল গাছ ধরেন, আর অনেকগুলি ডালপালা আছে, আর অনেক শাখা প্রশাখা আছে, ডাল ডাল থেকে এক একটা ডাল থেকে কয়েকটি শাখা প্রশাখা বেরিয়েছে, আর একবারে সবুজ হয়ে আছে ধরেন, হ্যাঁ, পাতাও আছে একবারে ঘন পাতা বিশিষ্ট গাছ, কিন্তু শেকড় নেই, শেকড় নেই। এমন কোনো গাছ পৃথিবীতে আছে? আর যদি থাকে তো বাঁচবে? শেকড়টা যখনই কেটে নেবেন তারপরে হ্যাঁ সে মরতে শুরু হবে, তাই না? মরতে শুরু হবে। শেকড়বিহীন কোনো গাছ পৃথিবীতে কল্পনা করা যায় না, প্রাকৃতিক গাছ, হ্যাঁ, কৃত্রিম গাছ হতে পারে, তাই না? বোঝেন তো, কৃত্রিম, আর্টিফিশিয়াল। দেখছেন না অনেক, হ্যাঁ, মনে হচ্ছে যে বিভিন্ন হোটেলে অথবা বিভিন্ন আপনার রেস্টুরেন্টে, ভালোই অফিসে একটা রাখা আছে, মনে হচ্ছে যে গাছ, আসলে গাছ নাই। তো ঠিক ইসলাম, ঈমান আর তৌহিদ ওইরকমই। তৌহিদবিহীন ইসলাম হতে পারে না, তৌহিদবিহীন ঈমান হতে পারে না। তৌহিদ যখন শেকড় জড় ঈমান ইসলামের, যদি জড় শেকড় না থাকে তাহলে সেই ঈমান ঈমান নয়, হ্যাঁ, সেটা কুফর, মানে ঈমানের গণ্ডিতে নেই সে। আর সেই ইসলাম ইসলাম নয়, তাহলে ইসলাম থেকে বেরিয়ে চলে গেছে। যদি জন্মসূত্রে মুসলিম থেকে তো ইসলাম থেকে বেরিয়ে গেছে, আর না ইসলামের বাইরেই ছিল তো বাইরেই আছে, এখনও ভিতরে প্রবেশ করেনি। তৌহিদ ছাড়া একজন অমুসলিম, উদাহরণ দিই তাহলে আরও ভালো হবে। শুরুতেই একজন অমুসলিম যদি ইসলামের সমস্ত বিধিবিধান পালন করে, ধরেন 5 ওয়াক্ত নামাজ পড়ছে, রমজান মাসের সিয়াম রোজা রাখছে, যাকাত দিচ্ছে যেমন মুসলিমরা দিচ্ছেন, হজ করছে, উমরা করছে, হ্যাঁ, হেজাব করছে, পর্দা করছে, ঠিক আছে, হালাল হারাম বাছাই করে চলছে, হালাল জীবনযাপন করছে, হারাম থেকে বেঁচে থাকছে, কিন্তু সে শিরক মুক্ত নয়, তার আল্লাহর একত্ব নেই, তৌহিদ নেই।
সে বিশ্বাসী যে আল্লাহর সাথে অনেক দেবদেবী আছে, সেগুলোর উপাসনা করা যাবে, সেগুলোকে সেজদা করা যাবে, সেগুলোর জন্য জবাই করা যাবে। হ্যাঁ, যদি এই রকম কোনো অমুসলিম হয় পৃথিবীতে ধরেন, তাহলে তাকে বলবেন যে সে মুসলিম? মুসলিম বলবেন? তা তো ইসলামে সবই আছে, ইসলামের সব কিছু আছে, শুধু কি নেই? ইসলামের শেকড়টাই নেই, জড় নেই। এবার আশা করি বিষয়টি স্পষ্ট। কারণ অনেকের সংশয় যে কী করে কাফের মুশরিক বলবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, রোজা রাখছে, যাকাত দিচ্ছে, দান খায়রাত করছে, পর্দা করছে, হারাম থেকে বেঁচে থাকছে, সুদে নেই, ঘুষে নেই, বেইমানিতে নেই, আত্মসাতে নেই, পাপকে পাপ মনে করছে। সবচেয়ে বড় পাপ কি? শিরক। তো শিরকে তো পাপ মনে করলো না। তাহলে সবচেয়ে বড় পাপ যখন গুনাহ শিরক, তাহলে সবচেয়ে বড় নেকি হচ্ছে তৌহিদ। শিরকের বিপরীত হচ্ছে তৌহিদ। শিরক মানে বহুত্ববাদ, আর তৌহিদ মানে আল্লাহর একত্ব, আল্লাহ একই একক। আল্লাহ রব্ব তৌহিদ, আল্লাহ তার সত্তায় এক জাত, আল্লাহ তার সিফাত গুণাবলীতে এক, আল্লাহ তার নামে এক, আল্লাহ রাব্বুল আলামিন তার কাজে এক, রুবুবিয়তে এক, আল্লাহ রব্বুল তার ইবাদত বন্দেগী একই একক। আশা করি তৌহিদ এবার বুঝতে পেরেছেন খুব অল্প কথাতে। আল্লাহ তার জাতে, তার সিফাতে এবং তার সুন্দর সুন্দর নামগুলিতে, আর আল্লাহ রাব্বুল তার কাজে, আল্লাহ তার এবার যাবতীয় ইবাদত বন্দেগীর ক্ষেত্রে আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করা, একত্ব বিশ্বাস করা, একত্বের স্বীকৃতি দান করা, একত্বের বাস্তবায়ন করা, এর নাম হচ্ছে তৌহিদ। আর এটি হচ্ছে সার কথা, মোদ্দা কথা, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ কোনো মন্ত্র নয়। লা ইলাহা ইল্লাল্লাহ যখন বলছেন, তাহলে যেই কথাগুলি বললাম সবগুলি আপনি মেনে নিচ্ছেন, এর বিপরীত কিছু করবেন না যাতে এটা নষ্ট হয়।